একাধিক প্রকল্প ঘোষণা, পাশাপাশি পুলিশ মন্ত্রীর পুলিশকে ধমক ধামক। 2026-এর ভোটের আগে উত্তরবঙ্গের দুর্বল তৃণমূল ঘাঁটিকে শক্ত করতে নতুন ফর্মে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 26শে রাজ্যে বিধানসভা নির্বাচন, আর তার আগেই উত্তরবঙ্গ সফরে এসে কল্পতরু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার ডাবগ্রাম ফুলবাড়িতে প্রশাসনিক সভামঞ্চ থেকে একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী। এছাড়াও এদিনের প্রশাসনিক সভামঞ্চ থেকে রাজ্য সরকারের কাজের খতিয়ানও তুলে ধরেন। বিরোধীদের একাধিক ইস্যুতে তোপ দাগলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। বিরোধীদের উদ্দেশ্যে বললেন, ওরা কথা দিয়ে কথা রাখে না, আমি রাখি। বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকাও এদিন থেকে সুবিধা প্রাপকরা পেতে শুরু করলেন বলে জানালেন তিনি। বিধানসভা নির্বাচনের আর এক বছরও দেরি নেই। ইতিমধ্যে 2026 বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে জেলা চেয়ারম্যান ও সভাপতির নাম ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। কিন্তু উত্তরবঙ্গ তৃণমূল কংগ্রেসের কাছে এখনও গলার কাঁটা হয়েই রয়েছে। 2019 সালে লোকসভা নির্বাচনে সারা রাজ্যে ধাক্কা খেয়েছিল শাসক দল, শূন্যই হয়ে গিয়েছিল উত্তরবঙ্গে। 2021 সালের বিধানসভা নির্বাচনে দক্ষিণবঙ্গে বিজেপিকে পুরোপুরি ধরাশায়ী করে দেয় তৃণমূল, কিন্তু উত্তরে তৃণমূল পিছিয়েই ছিল। সেদিকে তাকিয়ে উত্তরবঙ্গের প্রতি বিশেষ নজর দেন মমতা। ফলে 26-এর নির্বাচনের আগে এই উত্তরবঙ্গ সফর তৃণমূলের ভোট বাক্সকে অক্সিজেন যোগাবে বলেই মনে করছেন রাজনৈতিক মহল। সোমবার শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে উত্তরবঙ্গের শিল্পোদ্যোগীদের সঙ্গে বৈঠক সারলেন মুখ্যমন্ত্রী। প্রত্যেক জেলার ব্যবসায়ীদের অভাব অভিযোগ দীর্ঘক্ষণ শুনলেন। মঞ্চে বসেই কিছু সমস্যার সমাধানও খুঁজে দিলেন। একাধিক প্রকল্পের উদ্বোধন করলেন আর উত্তরবঙ্গে বড় অঙ্কের সরকারি বিনিয়োগের ঘোষণাও করে দিলেন। পাশাপাশি পুলিশকে প্রকাশ্যে ভর্ৎসনা করে নতুন ফর্মে দেখা গেল পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। উত্তরবঙ্গের ৮টি জেলার প্রশাসনকে নিয়ে বুধবার শিলিগুড়ির উত্তরকন্যায় বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকেই নানা জেলার পুলিশ কর্তাকে মুখ্যমন্ত্রীর ধমক শুনতে হলো। বাদ পড়লেন না ডিজি রাজীব কুমারও। জেলা স্তরে প্রশাসনিক বৈঠকে পুলিশের নানা স্তরের কাজকর্ম নিয়ে মমতার উষ্মা প্রকাশ নতুন কিছু নয়, কিন্তু স্বয়ং ডিজির কাজকর্ম নিয়ে প্রকাশ্যে মমতা যেভাবে ক্ষোভ প্রকাশ করলেন তা সাম্প্রতিক সময় হয়নি। শুরুতেই সাম্প্রদায়িক উত্তেজনা ঠেকাতে পুলিশের ভূমিকা স্মরণ করিয়ে দেন মমতা। উত্তরবঙ্গের একাধিক জেলায় আন্তর্জাতিক সীমান্ত রয়েছে, সেই সব এলাকা সম্পর্কে মমতা বলেন, বর্ডার এলাকা খুব সেন্সিটিভ, সেটা মাথায় রেখে কাজ করতে হবে। এরপর সরাসরি পুলিশের মধ্যে গোষ্ঠীবাজির অভিযোগ করেন।
মুখ্যমন্ত্রী বলেন, তোমরা নিজেরাই যদি নিজেদের মধ্যে গ্রুপ করে নাও তাহলে কি হবে? যে কাজ করতে চায় তাকে কাজ করতে দেওয়া হচ্ছে না, এমনটাই অভিযোগ করলেন স্বয়ং পুলিশ মন্ত্রী। পুলিশ নিজেদের মধ্যে গ্রুপবাজি করছে, গ্রুপ তো পলিটিক্যাল লিডারেরা করে। পুলিশের বিরুদ্ধে তোপ দাগলেন পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় কোনো জঙ্গি যেন আশ্রয় নিতে না পারে। বুধবার উত্তরকন্যায় প্রশাসনিক ভবনে প্রশাসনিক বৈঠকে এভাবেই পুলিশ প্রশাসনকে সাবধান করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে সীমান্তবর্তী এলাকায় নজর রাখার কথা বললেন তিনি। সাম্প্রতিককালে যখন ভারত পাকিস্তান সম্পর্ক অত্যন্ত জটিল হয়ে উঠেছে, সেখানে সীমান্তবর্তী এলাকা আরও বেশি সংবেদনশীল হয়ে উঠছে। সেখানে বাংলার চিকেন নেক একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল অঞ্চল, যার দিকে নজর রয়েছে বাংলাদেশ, এমনকি চীনেরও। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফর এবং সীমান্তবর্তী এলাকা নিয়ে বারংবার সতর্কবার্তা বর্তমান রাজনৈতিক চালচিত্রে বেশ তাৎপর্যপূর্ণ। Bureau report, Sky News Bangla.